সন্ধ্যাবেলা হালকা খিদে পেলে মুখরোচক অথচ হেলদি কোনো কিছু যদি আমরা ঘরেই বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আমি আপনাদের সঙ্গে সুইট কর্নের একটা খুব চটজলদি হয়ে যায় এমন একটা রেসিপি শেয়ার করব। এখানে ফ্রোজেন সুইট কর্ন নিয়েছি, এটা সফলের সুইট কর্ন। তো এটা করতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ফ্রোজেন থাকে। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সুইট কর্নগুলো ছেড়ে দিয়ে এই পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। কর্নে রয়েছে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, প্রোটিন এবং বিভিন্ন ভিটামিন, যেমন vitamin C, vitamin B one, B five এবং প্রচুর ডায়েটারি ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এবার জল ছেঁকে তুলে নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখে দিয়ে দিলাম খানিকটা পরিমাণ শসা কুচি, একটু টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি, একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। অর্ধেকটা পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার সুইট কর্নের রেসিপি।